ঈদুল আজহার আর কিন্তু দেরি নাই। মিরপুর হাট কিন্তু আজকে শেষ হয়ে গেল। বিশেষ কোনো ব্যবস্থা থাকলে তাহলে গা আপনারা হাটে আবার যাইতে পারবেন। এখন ব্যাপারটা হলো কুষ্টিয়া জেলা মিরপুর থানা এই ঐতিহ্যবাহী হাট, সেই হাটকে দেখার উদ্দেশ্যে মূলত আমরা গিয়েছিলাম। ওখানে গিয়ে আমরা বাজারঘাটের বিভিন্ন চিত্র তুলে ধরেছি এবং হাটকেও তুলে ধরেছি। আপনারা লেগে থাকুন। আপনারা পশু কুরবানি দেওয়ার জন্য যে হাটটা দেখতে চাচ্ছেন ওটাও এর ভিতরে রয়েছে। দেখেন এখানে এখন আমের মৌসুম, প্রচুর আম। এখানে মশলা পাওয়া যায়, এখানে গুড় পাওয়া যায়, এখানে মিষ্টান্ন জিনিস পাওয়া যায়, গরম গরম জিলাপি পাওয়া যায়। আসলে নাইটা কি, এখানে শরবত আছে। শরবত গরমে ঘেমে প্যাকেট হয়ে যায়, তখন কিচ্ছু করার থাকে না, তখন এই শরবত নিয়ে এসে খেয়ে তারপরে মনকে শান্ত করে। এই যে গরুর হাটে আমরা চলেই আসলাম ফাইনালি। দেখেন প্রচুর পরিমাণ দেশীয় ক্রস এবং বিদেশি জাতের গরু কিন্তু এখানে ওঠে। তো আপনারা যারা স্থানীয় লোক, আশেপাশকার লোক, তারা সবাই জানেন এখানে সপ্তাহে একটা দিনই কিন্তু এই হাটটা বসে। এই হাটে বহু পুরনো হাট, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার বাপ দাদারাও দেখে আসতেছে এই হাটটা। এই হাটটা কিন্তু এখনও আছে, অনেক চমৎকার। তো এখানে আসলে এই যে ঘাসগুলা রাখা হয়েছে, ঘাসগুলা সাধারণত ওই গরুদের খাওয়ানোর জন্যই ব্যাপারীরা রাখছে। এখানে খুরমা আছে, চিরা আছে, আরও কত কি, মানে না গেলে আপনাদের বোঝানো যাবে না। প্যাকেট করে আছে, কেজি ধরে, পোয়া ধরে। বাতাসা, ছোটোবেলায় বাতাসা খাওয়া নিয়ে অনেক কাহিনী। আর এই যে ভাইরাল সেই ছোলার দোকান, ছোলা মাখার দোকান, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি, আজকে লং ভিডিও হিসাবে আজকে দিলাম। আপনারা দেখবেন, একসময় আসবেন, সবার দাওয়াত থাকলো, একসঙ্গে খাবো। ওখানে গেলেই কিন্তু সেই মজাদার খাদ্য, সেটা খেলেই পেটের ভিতরে কোনো ডিস্টার্ব করে না। আমরা কিন্তু মূলত এই যে সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটার কাছ থেকে খেয়েছিলাম। এই যে এরা বিভিন্ন জায়গা থেকে এসে থালে করে কিন্তু এভাবে খায়। আর আপনারা দেখতে পাচ্ছেন লোভনীয় সেই জিলাপি, জিলাপি ভাজার চিত্রটাও কিন্তু এর ভিতরে রয়েছে। এই যে ছোট্ট বাবুটা দেখেন আপনার বারুন বিক্রয় করছে। আসলে এই পট্টিটা বারুনের জন্যই বিখ্যাত। আর এই যে এটা যে ছানার মিষ্টান্ন, ছানা দিয়ে বানানো, অনেক চমৎকার। এবং পেঁয়াজি, আসলে এখানে নাইটা কি, এখানে গেলে অনেক চমৎকার লাগে, আপনারা ঘুরলেও কিন্তু মজা পাবেন। কদমা আছে, খুরমা আছে, অনেক কিছু। আসলে ওখানে আপনারা আসবেন, আসবেন, যাবেন, দেখবেন, ভালো লাগবে। আর এই যে গরু ছাগল বিক্রয়ের জন্য একটা সেরা একটা জায়গা, অনেক চমৎকার। এই যে ছোলা মুড়ি খাওয়ার জন্য মানুষ কিন্তু সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। কারণ হলো এইখানকার ছোলা খাইলে কোনো পেটে কোনো ধরনের ডিস্টার্ব দেখা দেয় না, এই কারণে। অবশ্য সবারই যে এমন হবে তাও না, তবে আমার কোনো সমস্যা হয়নি, আমি নিশ্চিন্তে বলতে পারি যে এই জায়গাটা ছোলা খাওয়া যায়। আর আপনারা এই যে দেখেন কত মানুষ গ্রামগঞ্জে যারা হাট করতে আসছে, যারা লেখাপড়া করে, তারাও কিন্তু এই জায়গাতে এসে সিরিয়াল ধরে খাচ্ছে।